আমি বাটপাড়ি স্পেশাল ফোর্সে কাজ করেছি শীতের দিনে টানা ত্রিশ দিন ঘোষণ না করে নরপি খেতাবে অর্জন করেছি মিলাদে গিয়ে বন্ধুর প্লেট থেকে গোস্ত মেরে খেয়েছি পাশের বাড়ির ভাবির মুরগির খোপ থেকে মোরগ চুরি করে খেয়েছি নারকেল গাছ থেকে ডাব চুরি করে খেয়েছি এবং অনেক বিপজ্জনক স্থান থেকেও চুরি করে ধরা খেয়ে বেঁচে ফিরেছি অতীতের চুরিবাটপাড়ি বাদ দিয়ে আমি এসেছি সাহারা মরুভূমিতে আমি আপনাদের দেখাতে চাই হানিমুন এই সাহারা মরুভূমিতে এসে যদি হারিয়ে যান কিভাবে নামি করে বেঁচে থাকবেন আকাশে জ্যাম এর জন্য আমরা হেলিকপ্টার আসতে পারি নাই মটরকপ্টার এসেছি মোটরকপ্টারের মোটা ড্রাইভার আমাকে বলতেছে এখানে খুব বিপজ্জনক এখানে মোটোকপ্টার থামানো যাবে না তার জন্য আমার এই মটকাপ্টার থেকে লাভ দিতে হবে যা মোটকাপ্টারের মোটা আমাকে নামিয়ে আমাকে গাড়ি থেকে নামায় দিছে এখন এই সাহারা মরুভূমিতে আমার থাকতে হলে আমার পানির সন্ধান করতে হবে ফার্স্ট অফ অল আর দ্বিতীয়ত আমার এখানে দিক নির্দেশনা করতে হবে তো আমি এখন এই সাহারা মরুভূমিতে কিভাবে বাঁচতে হয় আপনাদেরকে দেখাবো চুরি চামারি বাদ দিয়েও এই সাহারা মরুভূমিতে কিভাবে টিকে থাকতে সাহারা মরুভূমির তাপমাত্রা অনেক বেশি এখানে তাপমাত্রা প্রায় মাইনাস আটানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড যা খুবই বেশি মরুভূমিতে আপনাকে টিকতে হলে আপনার ফার্স্ট অফ অল লাগবে পানি তো আমাদের পানির সন্ধানে যেতে হবে আসুন মরুভূমিতে এসে আপনারা সবসময় দোরের উপর থাকবেন এতে আপনার গাত তাপমাত্রা কমবে রোদ আপনার গা স্পর্শ করতে পারবে না সাহারা মরুভূমিতে আপনারা চলাফেরার সময় আপনারা যেখানে সেখানে বাল্যকের গু দেখবে এটা কিন্তু বাল্যুকের গু আপনারা মানুষের গু মনে করতে পারেন আসলে কিন্তু এটা ভাল্লুকের গু ক্যামেরাম্যান সামনে ধরো একবারে রাজশাহীর কালা কালার হ্যাঁ এটা কিন্তু ভাল্লুকের গু ঠিক আছে আপনারা কিন্তু অন্য কিছু মনে করবেন না আসেন আমার সাথে এই সাহারা মরুভূমিতে আপনারা যেখানে সেখানে ভাল্লুকের গু দেখবেন এর একটাই কারণ তারা টয়লেটে হাঁকতে পছন্দ করে না তাদেরও কিন্তু টয়লেট আছে তাপমাত্রা অনেক সাহারা মরুভূমিতে আসতে হলে অবশ্যই আপনারা সাথে করে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে আসবেন আমি কিন্তু এই ভুলটা করিনি সাহারা মরুভূমির তাপমাত্রা যেহেতু বেশি তাই প্রতিদিন প্রচুর পরিমাণে পানির প্রয়োজন এখানে পানি খাবেন মুদবেন মুদবেন পানি খাবেন এটাই কাজ আমি সাথে করে আমার একদিনের পানি আমি নিয়ে আসছি এটা আমার জন্য যথেষ্ট মনে করি অতিরিক্ত পানি আমার ব্যাগে বহন করলে আমার ওয়েট বেড়ে যেতে পারে এর জন্য যতটুকু দরকার আমি ততটুকু পানি আমার সঙ্গে করে এনেছি পানি বেশি অপচয় করা যাবে মরুভূমিতে আসলে পানি বাঁচিয়ে রাখতে হবে সাহারা মরুভূমিতে আসতে হলে আপনাদের পানির খুবই প্রয়োজন আপনারা পানি ছাড়া আপনারা বাঁচতেই পারবেন না আপনারা মদ ছাড়া সাত দিন গাজা ছাড়া একদিন কিন্তু পানি ছাড়া এখানে এক সেকেন্ড টিকতে পারবেন তো আপনাদের পানির প্রয়োজন আসুন আমি হাঁটতেছি প্রায় অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু এখানে পানি নাই শুধু কালো ভাল্লুকের গু তো আমার পানির প্রয়োজন আমার বোতলের পানি শেষ হয়ে গেছে এখন আমার পানি খুঁজতে হবে তা মরুভূমিতে আপনারা একটা জিনিস খেয়াল করবেন মরুভূমিতে পানি খোঁজার একটা নিয়ম হলো আপনারা যেখানে দেখবেন যে বালি খুবই শুকনা সেখানে আপনার পানি পাওয়ার চান্সটা খুব বেশি তো আমরা এইখানটাই পানি খুঁজবো দেখা যাক আমরা পানি পাই নাকি মরুভূমিতে আপনারা সবসময় শুকনো জায়গায় পানি খুঁজবেন কারণ রোদ ওই শুকনো জায়গাটি না, যার কারণে ওইখানে পানি পাওয়ার চান্স খুব বেশি থাকে আমরা অনেকেই মনে করি ভেজা জায়গায় পানি থাকে কিন্তু না ওইটা ভুল সাহারা মরুভূমিতে শুকনো জায়গায় পানি থাকে আমার দাদা বলেছিল এখানে বালিটা আপনারা খেয়াল করে দেখবেন বালিটা কিন্তু শুকনো তার মানে এখানে পানি পাওয়ার চান্স খুব বেশি মরুভূমিতে আপনার টিকতে হলে প্রতিদিন প্রচুর পরিমাণে পানির প্রয়োজন কিন্তু আপনি ভুল সিদ্ধান্ত নিলে এই মরুভূমিতে টিকতে পারবেন না কিন্তু আপনারা একটা জিনিস মনে রাখবেন আপনারা যখন মরুভূমিতে আসবেন আপনারা চেষ্টা করবেন নিজের শরীরের যত ক্যালারি আছে যত প্রোটিন আছে এগুলো ধরে রাখতে কারণ আপনি যদি দেখেন যে পানি পাওয়ার থেকে বেশি আপনার পানি খরচ হয়ে যাচ্ছে তাহলে এটা আপনার জন্য একটি ভয়ঙ্কর ব্যাপার পানি খোঁজা বাদ দিয়ে আমি একটা সিদ্ধান্ত আমি আমি এখন করব তা এই মূত্রটা ধরে এই মূত্রটা আমার খেতে হবে মরুভূমিতে বাঁচতে হলে আপনার সর্বোচ্চ দিয়েটি রায় করতে হবে কিভাবে আপনি বাঁচতে পারবেন তো আমি এখন মূত্র বিসর্জন করবো কিন্তু হ্যাঁ আমার মূত্রের স্বাদটা হবে পুরো বাংলা বাংলামালে মরুভূমিতে আপনার বাঁচতে হলে অবশ্যই আপনার পানির প্রয়োজন কিন্তু যখন আপনি পানি পাবেন না তখন আপনাকে নিজের মূত্রই খেতে হবে কোনো ব্যাপার না আমি আমার এইটুকু মূত্র ধরতে পারছি তো আমি এখন এটা খাবো আপনার খুব পানির প্রয়োজন আপনারা যারা ঢাকার শহরে থাকেন পানি কিনে খান তারা নিজের মূত্র খাবেন শরীরের জন্য উপকার টাকাও বাঁচবে মূত্রের স্বাদটা খুব দারুণ ছিল আপনারা বাসায় থাকলেও মূত্র খাওয়ার অভ্যেস করবে আসন সাহারা মরুভূমির মানুষ এক নাম্বারের উঞ্চি এরা মাল ছাড়া থাকতে পারে না এরা যখন পানি পায় না তখন মাল খায় মালের কথা বলতে বলতে সন্ধান সাহারা মরুভূমিতে আসলে পারে আপনারা এইসব মালের বোতল দেখতে পারবেন এই হালার পুত্রা এক নম্বরের উঞ্চি ঘোর মাল ছাড়া এরা বাঁচতে পারে না তাই এখানে দেখা যাচ্ছে অবশিষ্ট অনেকখানিক মাল আছে যা আমার জন্য যথেষ্ট পিনিক সাহারা মরুভূমিতে গিয়ে যদি আপনারা মদ পান তাহলে মনে করবেন আপনারা অনেক ভাগ্যবান কারণ মদ মানবদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি উপকারী পানীয় এটা খেলে লিভার ভালো থাকে এই বোতলটা পেয়েছি মালটা পেয়েছি তার মানে আমরা লোকালয়ের খুবই কাছে কারণ ভাল্লুক বাঘ সাপ পিসেট এইগুলো তার মাল খায় না মাল তো মানুষই খায় তার মানে আমরা লোকালয়ের খুবই কাছে আমি আসি গ্রিল সাহারা মরুভূমির মতো ভয়ঙ্কর জায়গায় কিভাবে চুল নামি করে বেঁচে থাকবেন আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি হ্যাঁ এখন তাপমাত্রা স্বাভাবিক এরকম এভারেস্টের মধ্যে এত উঁচু পাহাড় আমি জীবনে দেখিনি সাহারা মরুভূমিতে যে এরকম উঁচু পাহাড় এরকম আছে আমি জানিও না আমি পানির সন্ধান পেয়েছি এখানে দেখা যাচ্ছে একটা নৌকা যাচ্ছে তার মানে এটা আমার বাড়ি যাওয়ার পথ আমি লোকালয় সন্ধান পেয়েছি 啊！天。